Good morning, good morning from Pathankot. এই সকালবেলা বেরিয়ে যাচ্ছি আমরা। এই হোটেলটাতে ছিলাম, হোটেল টেরেস। এই যে হোটেলটা খুব একটা ভালো নয়, এর আগের বছরও ছিলাম, আগের বছর ভালো ছিল, এবছর খারাপ হয়ে গেছে হোটেলটা। যাই হোক, এই রয়েছে। আমরা এখন বৃষ্টি পড়ছে, সত্যি কথা বলছি বৃষ্টি পড়ছে। গোপ্রো খুলে দেবো, যেখান থেকে বৃষ্টি থেমে যাবে আমি আবার মোটো ব্লগিংয়ে আসবো, তখন আপনাদের সঙ্গে কথা হবে। আমরা আজকে সকালবেলা পাঠানকোট থেকে srinagar এর উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু এই রাস্তাটা জম্মু হয়ে যাচ্ছি এবারে। অন্যবার সাম্বা, আগের বারে আমি যখন লাদাখ গেছিলাম তখন আমি সাম্বা হয়ে গেছিলাম, তো এবারে জম্মু হয়েই যাব। তো এইখানটায় এটা হচ্ছে আমি এখন জম্মু টাউনের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি। তো এখান থেকে আমাদের srinagar এর রাস্তাটা মানে বানিহালের রাস্তাটা কেটে দেবে, এখান থেকে উধমপুর হয়ে বানিহাল হয়ে আমি বেরিয়ে যাব। তো চলুন যেতে যেতে অনেক গল্প করবো। এতক্ষণ আমরা প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছিলাম, ভিডিও করতে পারিনি, কোনো কিছু ইনফরমেশান দিতে পারিনি, কি আর করা যাবে। তো চলুন আর কি করব, এগিয়ে যাই। এই সামনে জম্মু সিটিটা পড়লো, এই আপনাদের দেখাচ্ছি। তলা দিয়ে তাবি নদী যাচ্ছে তলা দিয়ে, আর এই হচ্ছে জম্মু টাউনটা। দেখেছেন ভিউ দারুণ দারুণ। আর কি আর বলবো, চলুন এগিয়ে যাই। এই আমাদের জাতীয় পতাকা সগৌরবে উড়ে বেড়াচ্ছে, দারুণ লাগছে দেখতে। চলুন এগিয়ে যাই। সামনে প্রাকৃতিক দৃশ্যটা এই গাছের আড়ালে চলে গেল, নাহলে দেখাতাম। তো এইখানে এইটা আমরা যেখান দিয়ে যাচ্ছি এর বাঁ দিকটায় এখানকার যে জম্মুর যে জুটা আছে, মানে চিড়িয়াখানা, এই বাঁ দিকটাতেই আছে। আর ডান দিকে পাহাড়ের ওপারটায় দারুণ, মানে জম্মুর কিছুটা জনবসতি ওই দিকটায় আছে, আমি দেখাতে পাচ্ছি না, গাছপালায় ঢাকা পড়ে গেছে। যদি দেখাতে পারলে না দেখাতে পারলে দারুণ লাগতো আপনাদের। ঠিক আছে, আমি চেষ্টা করছি সামনে গিয়ে যদি দেখাতে পারি নিশ্চয়ই দেখাবো। অসাধারণ একটা ভিউ, ওইটা দেখাবো বলে আপনাদেরকে আমি ভিডিওটা অন করলাম। দেখুন, দেখতে পাচ্ছেন? অসাধারণ, অসাধারণ, অসাম অসাম, this is Kashmir. ওহ সত্যি ভূস্বর্গ কেন বলে বুঝতে পারছেন? এই কারণেই ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। চলুন এগিয়ে যেতে থাকি, ধীরে ধীরে সবই দেখাবো, এ তো সবে শুরু। এইটা হচ্ছে জম্মু চিড়িয়াখানা, এইখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা রয়েছে জম্মু জু, এই জম্মুর চিড়িয়াখানাটা এর ভেতরে। আমাদের হাতে সময় নেই, নাহলে দেখতে যেতাম। যাই হোক, চলুন এগিয়ে যাই। ও আমরা একটু দাঁড়ালাম দুপুরের লাঞ্চ করতে, সত্যি কথা বলতে এটাই তো। কি লাঞ্চে পাওয়া যাবে কি যাবে না জানি না, খেতে ঢুকছি, কিচেন আছে দেখলাম, আর বেশ ভালো, বেশ হাটফাট করা রয়েছে। এটা আমরা মোস্ট প্রবাবলি ঠিক রামবানের একটু আগেই আছি, এরপরে বানিয়াল, বানিয়ালের পর থেকে আবার যেতে হবে। তো চলুন এগিয়ে যাই। চলুন আমি ভেতরে ঢুকছি, দেখুন ভালো করেছে বেশ। আমরা রাইডাররা যেরকম ধরনের জায়গা পছন্দ করি সেইরকমই জায়গা। তো বসি, এখানেই বসি, চলুন বসা যাক। আমাদের খাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে বেরোচ্ছি। The grand flavour, ভালো খাওয়াগুলো টেস্ট ছিল, বলে লাভ নেই। খেয়েছি হচ্ছে মোমো, লেমন ম্যাগি আর তুহিন সঙ্গে ভেজ ম্যাগি নিয়েছিল। তারপরে চা খেলাম, খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি। চলুন, আমাদের এখনও দুশো তিরিশ কিলোমিটার যেতে হবে, অনেকটা রাস্তা। রাত্রির টাইম দেখাচ্ছে আটটা সাতচল্লিশ, ওই আমরা নটা সাড়ে নটার আগে ঢুকতে পারবো না জানি, কারণ এই রাস্তা খুব একটা সুবিধের রাস্তা নয়, পুরো পাহাড়ি রাস্তা এবার শুরু হয়ে গেছে। সামনে পাহাড়ের সিন সিনারি কেমন লাগছে দেখুন, ওহ হেভি লাগছে। আর কদিন বাদেই এই পাহাড়গুলো স্নোপিক হয়ে যাবে, আর এক মাসের মধ্যেই স্নোপিক হয়ে যাবে। ঠান্ডা মোটামুটি এসে গেছে এইদিকে, যদিও আমাদের খুব গরম হচ্ছে। চলুন এগিয়ে যেতে থাকি, যেতে যেতে আরও জিনিস দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমাদের প্রথম টানেল এই রাস্তায়, আমরা প্রচুর টানেল পার করব, আপনাদের সবই দেখাবো, সবই দেখতে পাবেন। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট টানেল, এই আমাদের এবারের সিরিজের ফার্স্ট টানেল। তো চলুন টানেলে ঢুকি। ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মানে সাড়ে পাঁচশো মিটার টানেলটা, বেশি দূর নয়, কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদেরকে আমি টানেলটা দেখাচ্ছি, কিরম লাগছে একটু বলে দেবেন কমেন্ট করে। চলুন এগিয়ে যাই, আরও জিনিস দেখাতে থাকবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। উধমপুর ঢুকছি এখন, এই আর তিন চার কিলোমিটার গেলেই উধমপুর পড়বে। ওই পাহাড়ের গায়ে উধমপুর দেখা যাচ্ছে। তো আমরা উধমপুরে তো দাঁড়াবো না, আমরা উধমপুরের ওপর দিয়েই বেরিয়ে যাব।
তো উধমপুরের পরে বড় জায়গা বলতে পড়বে রামবান, তারপরে পড়বে বানিহাল। তো চলুন এগিয়ে যাই। এই হচ্ছে উধমপুর টাউনটা, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন, পুরোটাই দেখা যাচ্ছে। এইটা হচ্ছে উধমপুর, উধমপুর টাউন। তো এখানে একটা লেখাও রয়েছে কি, কালাই চাক্কি, কালাই কালকি, কালাই কালকি। জায়গাটার নাম হয়তো উধমপুরের মধ্যেই পড়ে এটা। এখানে ছোট ছোট জায়গা, অনেকগুলো জায়গা নিয়ে এই উধমপুর জায়গাটা তৈরি। এই যে আর একটা রয়েছে সালসালান, এগুলো সব ছোট ছোট জায়গায় দেখ, মানে যেমন আমাদের পাড়া থাকে ওই রকম পাড়া ঘরের মতো এটা। তো কিন্তু জায়গাটা বেসিক্যালি এটা হচ্ছে উধমপুর ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে উধমপুর এটা। চলুন এগিয়ে যেতে থাকি, এরকম আপনাদেরকে আরও দেখাতে থাকবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। এইটা বেশ বড়, অনেকটাই বড়। আমি বলে দেবো আপনাদেরকে কতটা এর ডিস্টেন্স আছে। প্রায় ন কিলোমিটার মতো হবে এই রাস্তাটা। তো চলুন এই শুরুটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ন কিলোমিটার মানে যথেষ্ট টাইম লাগবে, কেন এর ভেতরে স্পিড স্পিড কশন আছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পঞ্চাশের ওপর আমি চালাতে পারবো না বলেই দেওয়া আছে। তো সুতরাং আমি তো বেশি জোরে চালাবো না এখানে। তো আপনাদেরকে আবার শেষ দিকটা দেখাবো। এটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছে সেই ব্যক্তিত্ব যিনি বিজেপি যে এখন যে দলটা রয়েছে এই দলটার সৃষ্টি করেছিলেন উনি। চলুন যেতে থাকি। দেখতে দেখতে টানেলটা শেষ করে এই বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে, বাইরেটা বেশ ঠান্ডা, ভেতরটা খুব গরম, কি আর বলবো। এখানকার ভিউটা দেখুন কেরাম লাগবে, খুব ভালো লাগলো। এইখানটা আমরা এখানে ছবি তুলেছিলাম গত বছর, আগের বারে যখন লাদাখ এসেছিলাম তখন দেখেছিলেন আপনারা, এখানে অনেক ছবি টবি তুলেছিলাম আমরা, ভিডিও করেছিলাম। তো যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকি, আর আপনাদেরকে নেক্সট আবার কিছু কিছু জিনিসও দেখাবো। আপনারা ভিডিওটায় লেগে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না। রাস্তা খুবই ভাঙাচোরা ছিল, পার হয়ে এলাম। যাই হোক, এই হচ্ছে চেনাব নদী, পাশেই চেনাব যাচ্ছে, আমরা এখান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রামবান। এখান থেকে বানিয়াল আর খানিকটা, বানিয়ালের পর আমরা বানিয়াল চলে গেছি, মানে আমরা মোটামুটি srinagar কাছাকাছি চলে আসবে। তো চলুন এগিয়ে যাই, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আরও জায়গা দেখাতে দেখাতে যাব। আগের বছর যখন লাদাখ এসেছিলাম, এইখানে যা অবস্থা ছিল না রাস্তার, বলে বোঝানো যাবে না, মানে সেই জান্সকার টাইপের রাস্তা ছিল। এবছর তো রাস্তাটা মোটামুটি করে দিয়েছে, এবার খুব সুন্দর চালানোও যাচ্ছে। আর এই হচ্ছে চেনাব নদী পাশ দিয়ে যাচ্ছে, আর ওপাশে রামবান শহরটা দেখা যাচ্ছে। চলুন এগিয়ে যাই। রামবান থেকে বেরিয়ে এসে একটা জায়গা খুব সুন্দর লাগলো, এই ভ্যালিটা দেখুন আর আকাশের খেলাটা দেখুন শুধু। ওফ, মানে কল্পনার বাইরে এসব কি দেখছি সত্যি, ধন্য তুমি কাশ্মীর। ওফ, অসাধারণ একটা, দেখুন সামনে যে ভ্যালিটা আসছে, ভ্যালিটা দেখুন শুধু, ও মানে ভাবার বাইরে। ভাবুন এখানে ভ্যালিটা দেখেছেন? ওইখান থেকে দেখুন চেনাব যাচ্ছে, চেনাব নদী, এই হচ্ছে চেনাব নদী, চেনাব নদী, এই দেখুন কত উঁচুতে আছি আমরা, তার মানে বুঝুন। আর ভ্যালিটা দেখুন, ওফ। চলুন আর কত দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি সারা এই আমার পুরো ট্রিপটাতেই আমাদের দুজনেরই দেখতে পেয়ে যাবেন, দুজনের ভিডিওই দেখতে পাবেন। আমরা দুজনেই লিঙ্ক দেব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন। দুজনেই লিঙ্ক দিয়ে দেবো। কিছু রাইডার আমাদের সামনে সামনে যাচ্ছে, এদের এরা সব সুপার বাইক নিয়ে এসছে। তো কিন্তু আমাদের তো মানে ওদের সুপার বাইক হলে আমাদের প্রিমিয়াম বাইক, তো আমাদের বাইক বহুত কষ্ট সহ্য করতে পারবে, ওদের গাড়ি অত কষ্ট সহ্য করতে পারবে না। তো কিন্তু আমরাও কম যাচ্ছি না, আমরা মোটামুটি আধ ঘন্টা ধরে ওদের সঙ্গেই চালাচ্ছি এই পাহাড়ি রাস্তায়, আমরা দুজনেই ওদের সঙ্গেই চলছি। তো বেশ ভালো লাগছে, ওরা কিন্তু আমাদের সঙ্গে বেশ ভালো বিহেভ করছে, ওরাও জানে আমরাও পেছনে আসছি। তো অনেক আমাদের মধ্যে অনেক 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 আমাদের মধ্যে আকারে ইঙ্গিতে অনেক কথাও হচ্ছে মাঝে মধ্যে কাছাকাছি এসে গেলে, এবং ওরা ওই যে সামনে যাচ্ছে, কোনো অবস্ট্রাকল থাকলে আমাদেরকে দেখিয়েও দিচ্ছে, বলেও দিচ্ছে, মানে সাইন দিচ্ছে অবস্ট্রাকলের। তো যাই হোক, ভালো লাগছে ওদের সঙ্গে গাড়ি চালাতে। এরা সব দিল্লি, একটা মাত্র পাঞ্জাবের নম্বরের গাড়ি আছে, বাকি সব দিল্লির। হায়াবুসা আছে চার পাঁচটা, আর সুজুকির ভিস্টর্মের হাই মডেল, মানে ওই আটশো না সাড়ে আটশো, সেটাও আছে। একটা মেয়ে আছে, মেয়ে রাইডারটা ওই যে বক্স লাগানো একটা গাড়ি রয়েছে সামনে, ও কি ওর বক্সে দেখলাম কি দিব্যা লেখা আছে, বলতে পারছি না, দিব্যা, ওর নামটা বলে দিচ্ছি, চ্যানেল চ্যানেলের নাম বলে দিচ্ছি, সাধু দিব্যা, দিব্যা সাধু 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 সুজুকি সাড়ে আটশো এটা। আরে বেটা প্রচুর ভাই। আমরা এই বানিয়াল থেকে পাঁচ কিলোমিটার দূরে আছি, ওই সামনে বানিয়াল শহরটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানকার ভিউটা দেখুন শুধু, সন্ধে হচ্ছে, মানে সূর্যাস্ত হয়ে গেছে এখানে, আর এখানকার ভ্যালিটার পেছনে সূর্যটা ডুবে গেছে, কিন্তু ওর যে যে সূর্যের যে রক্তিম আভাটা অসাধারণ লাগছে। আর এই বানিয়াল জায়গাটা ভারী সুন্দর। এর আগের বারের ভিডিওতেও আমি, মানে আগের বার যখন লাদাখ গেছিলাম এই রাস্তাতেই গেছিলাম, তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এ ঠিক এই টাইমেই পাস করেছিলাম আগের বারেও বানিয়াল। তো চলুন দেখতে থাকুন, এখনও ভিডিওটার অনেক কিছুই বাকি আছে। আমি srinagar ঢোকা অবধি ভিডিওটা করতে থাকবো এবং যে হোটেলে গিয়ে থাকবো সেই হোটেলটাও আপনাদেরকে দেখাবো। চলুন এগিয়ে যেতে থাকি, এইভাবে এগিয়ে যাব। ওই যে তুহিন আমার যে পার্টনার আছে, পার্টনার আগে যাচ্ছে, ওই হাত নাড়িয়ে দিচ্ছ, আপনাদেরকে দেখিয়ে দিল, শুভেচ্ছা জানিয়ে দিল। চলুন এগিয়ে যাই। এখন ছটা চল্লিশ বাজে, মানে প্রায় পৌনে সাতটা। ভাবুন কত আলো রয়েছে দেখুন।
ভাবতে পারছেন? এই হচ্ছে বানিহাল। আমি বানিহাল ক্রস করে বেরিয়ে যাচ্ছি এখন। তো সামনে বানিহাল স্টেশন পড়বে। তো যাই হোক, এখানে আরও থাকবে, খানিকক্ষণ আলো থাকবে। আমি যতক্ষণ আলো আছে আমি ভিডিও করে যাচ্ছি, তারপরে আমি বাকি ভিডিও শেষটা আমি হোটেলে গিয়ে করব, আপনাদেরকে সবটাই বলবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর সামনের ভ্যালিটার পেছনে ব্যাকগ্রাউন্ডে ব্যাকলাইটটা কত সুন্দর লাগছে সেটা শুধু এনজয় করুন। দারুণ দারুণ দারুণ। তো এখানে একটু খাওয়া দাওয়া করলাম, করে এই যে রামভোজ বৈষ্ণব ধাবা, এটা বানিহাল রেলওয়ে স্টেশনের কাছে একদম। তো এখান থেকে এবারে খেয়ে দে আমরা ডাইরেক্ট srinagar যাচ্ছি, কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর হয়তো ভিডিও করতে পারবো না। একবারে গিয়ে srinagar এ আপনাদেরকে হোটেলের ভেতরে ভিডিওটা ওখানেই দেখাবো। আর অনেক যদি কিছু নতুনত্ব কিছু দেখতে পাই নিশ্চয়ই দেখাবো। চলুন এগিয়ে যাই। এই হচ্ছে বানিহাল টানেল। বানিহাল টানেলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। খুব ভালো লাগবে দেখুন, খুব অসাধারণ অসাধারণ। এই টানেলটাও প্রায় ন কিলোমিটার মতো আছে, অনেকটা বড় এটাও। আর এই টানেলের ভেতরে প্রপেলার সিস্টেম, মানে এয়ার পাস করানোর সিস্টেম আছে, যেটা ভেতরে যাতে এয়ার সার্কুলেশনটা খুব ভালোভাবে হয়। চলুন যতটা দেখালাম আবার শেষটা দেখাবো। তো আমরা srinagar এ পৌঁছে গেছি। srinagar এ পৌঁছে আমরা যে হোটেলটায় আছি, হোটেলটার নামটা বড্ড ঘটোমটো, আমার ঠিক মাথায় থাকে না। তুই নাম কি হোটেলটার?
Badwari resort, Badwari resort,
হ্যাঁ, বা বদওয়ারি, Badwari resort.
Badwari resort.
এটা একদম ডাল লেকের গায়ে, একদম ডাল লেকের গায়ে। ডাল লেকের যে ওই গোল্ডেন লেক পোর্শনটা আছে, ওই লেকের দিকটা, এইখান থেকে শঙ্করাচার্যের মন্দিরটা পরিষ্কার পাহাড়ের মাথায় দেখা যায়। তো যাই হোক, ওখানে আছি। রুমটা দেখিয়ে দিই, রুমটা খুবই ভালো। ওইখানে তুহিন শুয়ে আছে। রুমটা খুব সুন্দর, খুব ভালো রুম। আমরা এর আগের বারের লাদাখ যখন এসেছিলাম তখনও কিন্তু এই রুমেই ছিলাম। আপনারা আমাদের পুরোনো ভিডিও যদি দেখতে পারেন, সেখানে এই রুমটাই দেখতে পাবেন। মানে এই রুমটাই ছিলাম না, অন্য একটা রুমে ছিলাম, কিন্তু এই হোটেলটাতেই ছিলাম। যাই হোক, মোটামুটি বারোশো থেকে পনেরোশোর মধ্যে ভাড়া হয়। আগের বারে আমাদের একটা ডবল বেডের রুম দিয়েছিল, ওই জন্য পনেরোশো টাকা ভাড়া নিয়েছিল। কিন্তু এই রুমের কিন্তু সিজনে ভাড়া প্রায় সাড়ে তিন হাজার টাকা। এটাও আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। আমরা একটু অফ সিজনে রয়েছি, এখন খুব একটা নেই, এখানে ট্যুরিস্ট নেই, srinagar ফাঁকা ছিল। আজকে আমরা যখন ঢুকেছি তখনই দেখেছি srinagar ফাঁকা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে থেকে আবার নতুন একটা ব্লগ পাবেন, সেই এপিসোডটাও দেখবেন, ভালো লাগবে। ক্রমশ একের পর এক এপিসোড আসতে থাকবে, আপনারা দেখতে থাকুন। তো আজকের মতো গুড নাইট করে দিলাম, চলুন টাটা।